আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি। তো দর্শক বন্ধুরা, আজকে দেখেন বিপ্লবকে সঙ্গে করে সুন্দর একটি মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশে চলে আসছি। তো এখানে যেহেতু আসছি সেহেতু কিন্তু মজার মজার গান হবে। বিপ্লব কেমন আছো?
জি। ভালো আছি, তুমি ভালো আছো?
আমি এই তো তোমাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি। তো দর্শক বন্ধুরা, সর্বপ্রথম আপনাদেরকে একটি কথা জানিয়ে দিচ্ছি। দেখেন পিছনে একটি কিন্তু চলন বিলের মাঝখানে কিন্তু একটা সুন্দর নদী। আর এই জল কত সুন্দর, পানি কত সুন্দর, দেখছেন? তো ভাইয়া, এখানে এসে তোমার কেমন লাগছে?
ভাইয়া আমার খুব ভালো লাগতেছে।
তাই তো, যেহেতু ভালো লাগতেছে সেহেতু অনেক সুন্দর একটি গান হয়ে যাক নাকি? ভোলা তো যাবে না পিয়ারে কখনো, জীবনের পারে মরণের পারে, ভালোবেসে যাব তখনো। ভোলা তো যাবে না পিয়ারে কখনো, জীবনের পারে মরণের পারে, ভালোবেসে যাব তখনো। আমি এর বেশি চাই না যে আর, কাঁদিয়ে ভাসায় প্রিয়া চোখের নদীর দুটি ধার। দেখতে দেখতে কিন্তু উপস্থিত হয়ে গেছে রনি ভাই। ভাই কেমন আছো?
ভালো আছি।
ও সিক্ক, তুই ওইরকম করে কথা করছু কেন? ভালো আছি।
তোর সুর শুনলে আমার সব আইলে যাইলো।
আমি কি এমন সুর দেইল বুনি যে তোর সব আউলো যায়? ভালো করে কথা ক। এখন বলক চলতেছিল, এই বলকে খবরদার এবার ভয়েস দিবির পারবো না।
না, দেবো না ভাই।
আমি যদি একবার দেওয়া শুরু করিল দেই শুনু কি হয়ে যায়। তো দর্শক বন্ধুরা, আমরা আবার গড়ে চলে যাই। গড়ে চলে যাই বলতে কি, আবার সে আগের ব্লগে ফিরে যাই। তো যাই হোক বিপ্লব, একটি গান।
তারপর দাঁড়াও, ভালো করে গান।
ভালো করে গান গাও। কোথায় কতদিন কত রাত দু চোখে ঘুম নেই।
না, ওটা হলো আমি কই, হ্যাঁ? আর তুমি যখন স্বপ্নে পিয়া,
তুমি না, আমি যখন স্বপ্নে পিয়া কথা বলি তোমাকে, তুমি তত দূরে থেকে কথা বলো আমাকে, কেন পিয়া এলে না?
কেন পিয়া এলে না মোর বাসরে, ভোলা যায় না রে প্রেমের প্রতিদান ভোলা যায় না রে।
মোর বাসরে ভোলা যায় না রে, প্রতিদান ভোলা যায় না।
কেন প্রেমের প্রতিদান ভোলা যায় না? এটা
মানুষ প্রেম করে আল্লাহ জানে।
তুমি প্রেম করো কি কোনো জায়গায়?
হ্যাঁ, আমিও প্রেম করি দর্শক বন্ধুরা।
যাই হোক, আমি যে গানে ছিলাম ওই গানে আবার ফিরে যাই নাকি?
আমার চেহারা খারাপ, আমাকে যে কোনো মেয়ে চয়েস করছি এটাই তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা। কতদিন কত রাত দু চোখে ঘুম নেই, কান্নায় বুক ফেটে যায় কেউ পাশে নেই, কোথায় হারিয়ে গেল সুখেরই সেদিন, ও কোথায় হারিয়ে গেল সুখেরই সেদিন।
হায় হায় হায়,
মন মানে না কিছু, মন বোঝে না, মন মানে না কিছু, মন বোঝে না, কোথায় হারিয়ে গেল সুখেরই সেদিন।
হায় হায়,
আমি দর্শক বন্ধুরা আমার গ্রামকে অনেক মিস করি, আমার ঐতিহ্যকে অনেক মিস করি, যদি আমি ছোট মানুষ, আমার ফেলে আসা দিনগুলিকে অনেক মিস করি।
আমি বানাবো একটা।
আমার মনে হয় আবার ফিরে যায় মায়ের আঁচলে ঢাকা ছায়া সুশীতল না কি বলে সেই গ্রামে। ভেঙে যায় খেলা ঘর, ভেঙে যায় অন্তর, কান্নারে নোনা জলে বাঁধা ধুধু বালি চর। ভেঙে যায় খেলা ঘর, ভেঙে যায় অন্তর, কান্নারে নোনা জলে বাঁধা ধুধু বালি চর।
দেখ আমার চুল দেখ, ইয়া খায় ডোবা খায় না।
কোথায় হারিয়ে গেল সুখেরই সেদিন, ও কোথায় হারিয়ে গেল সুখেরই সেদিন। দর্শক বন্ধুরা, পিছনে যে পরিবেশটা আপনারা দেখতে পারতেছেন, আমার গ্রামও চলন বিলের মধ্যেই, আমার গ্রামটাও সেম এইরকমই, কিন্তু এটা আমার গ্রাম না, আমাদের এলাকার আশেপাশে আর কি।
আর কি
এটা হচ্ছে দিঘির ভিটা, ফরিদপুর থানায় অবস্থিত এই জায়গাটা। আর আমার গ্রামেও ধলাই নদী আছে, অনেক সুন্দর এরকম মনোমুগ্ধকর নদী আছে।
সে নাই গাড়ি নিয়ে
সবাই দোয়া করবেন, ইনশাল্লাহ আমি আবারও নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আজকে আমার উদ্দেশ্যই ছিল যে এই জায়গাটা দেখে আমার মনে পড়ে গেল আমার গ্রামের কথা, আমার মাটির কথা, আমার কি বলবো, তাই আমি এই ভিডিওটা করার উদ্দেশ্য এটাই।
এখানে এসে আমি মনে হচ্ছে যে আমার গ্রামে আমি আসছি, কিন্তু আমার যে গ্রামের স্বাদটা আমি পাচ্ছি, কিন্তু ওটাই যে আমার গ্রাম, এই গ্রামের কোনো চেনা মানুষকে খুঁজে পাচ্ছি না, আমার পরিচিত কোনো মানুষকে পাচ্ছি না। যাই হোক, মানুষের অতীত নিয়েই দুঃখ, আনন্দ, সুখ, বেদনা, ব্যর্থতা নিয়েই মানুষের জীবন, নাকি? সবাই দোয়া করবেন। তো দর্শক বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। তবে যাচ্ছি বলে যাচ্ছি নয়, দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। না বিপ্লব?
জি দর্শক,
তুমি তোমার গ্রামকে মিস করছো না?
হ্যাঁ, মেলা দিন যাই না, মানে সেই আমরা সুপ্রিয় দর্শক, আমি হচ্ছে সেই ইসেত গেছিলাম কিশোরগঞ্জ, কিশোরগঞ্জের পরে আর বাসায় যাওয়াই নাই, মিলন ভাইয়ের এখানে ছিলাম। তো মাকে অনেক মিস করতেছি, ইনশাল্লাহ আজকে যাব।
হ্যাঁ, সবাই দোয়া করবেন, আমরাও সবাই সবসময় দোয়া করি যে যেখানেই থাকেন সর্বদাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তো দর্শক বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তবে যাচ্ছি বলেই যাচ্ছি নয়, দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত যে যেখানেই থাকবেন অবশ্যই সবারই মনে পড়বে গ্রামের কথা, গ্রামের ঐতিহ্যের কথা। সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।